বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক ভয়ঙ্কর রহস্যের গল্প নিয়ে, যেখানে বিজ্ঞান, ষড়যন্ত্র আর ভিন গ্রহের হুমকি মিলেমিশে তৈরি করেছে এক দুঃস্বপ্ন। আর এই দুঃস্বপ্ন থামানোর দায়িত্ব পড়ে মুলডার আর স্কালির উপর। চলুন শুরু করা যাক। আজ আমি আপনাদের বোঝাবো সায়েন্স ফিকশনের সেরা কালেকশনের মধ্যে থাকা the x files মুভিটা, যেটা আইএমডিবিতে দুর্দান্ত সেভেন পয়েন্ট জিরো রেটিং পেয়েছে। কিন্তু এই মুভিটা এক্সপ্লেন করার আগে আপনাদের এর আগের সিরিজের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু বেসিক তথ্য দিতে হবে। তাই আর সময় নষ্ট না করে চলুন শুরু করি এর সিরিজ ব্যাকগ্রাউন্ড থেকে। শৈশবে ফক্স তার বোন আর বাবা মায়ের সাথে খুবই ঘনিষ্ঠ ছিল, কিন্তু এক রাতে কিছু এলিয়েন তার বোনকে অপহরণ করে নিয়ে যায়। আর তার ধারণা সরকারও এই ঘটনার সাথে জড়িত ছিল, কারণ তারা যে কোনোভাবে ঘটনাটা চাপা দেওয়ার চেষ্টা করছিল। তাই এলিয়েন ষড়যন্ত্রের সত্য ফাঁস করার উদ্দেশ্যে বহু বছরের কঠোর পরিশ্রমের পর ফক্স একজন সম্মানিত এফবিআই এজেন্ট হয়ে ওঠে। অন্যদিকে ডায়ানার সবসময় স্বপ্ন ছিল একজন ডাক্তার হওয়ার, কিন্তু তার যোগ্যতার ভিত্তিতে তাকে এফবিআই থেকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয় ফক্সের সাথে কাজ করার জন্য। আসল সত্য হল, সরকার ভয় পেয়েছিল যদি ফক্স তাদের গোপন ষড়যন্ত্র উন্মোচন করে ফেলে, তাই ডায়ানাকে তার উপর নজরদারি করার জন্য নিয়োগ করা হয়েছিল। কিন্তু ধীরে ধীরে ডায়ানাও ফক্সের তত্ত্বে বিশ্বাস করতে শুরু করে। তাই নিজের সিনিয়রের আদেশ অমান্য করে সে ফক্সের সাথে একজোট হয়ে কাজ শুরু করে। কিন্তু এক্স ফাইলস সিরিজের শেষ দিকে এলিয়েন ষড়যন্ত্রের রহস্য সমাধান করলেও কেউই তাদের কথায় বিশ্বাস করতে রাজি হয়নি। শেষমেশ বিরক্ত হয়ে এফবিআই ডিপার্টমেন্ট দুজনকেই এমন এক কাজে বদলি করে দেয় যা তাদের স্বপ্নের একেবারে বিপরীত ছিল। ফলে তারা সেই কাজে ধীরে ধীরে বিরক্ত হয়ে পড়ে। এবার আসি, ভয়ঙ্কর ঠান্ডায় কয়েকজন গুহাবাসী বরফের উপর কিছু অদ্ভুত পায়ের ছাপের পিছু নিতে নিতে বরফের নিচে চাপা পড়া এক বিশাল গুহা খুঁজে পায়। কিন্তু তারা কয়েক কদম গুহার ভেতরে ঢোকার পর নিজেদের সঙ্গীর একজনকে অদ্ভুত এক গোলাকার জিনিসের মধ্যে বন্দী অবস্থায় দেখতে পায়। এর আগেই ভয়ঙ্কর আলো ছড়ানো এক এলিয়েন প্রাণী তার উপর আক্রমণ করে। আক্রমণে তার সঙ্গী মারা যায় আর কোনো মতে সে এলিয়েনটাকে আঘাত করতে সক্ষম হয়। কিন্তু বিপদ তখনও কাটেনি, কারণ মরতে মরতেও সেই প্রাণীর শরীর থেকে নির্গত কালো তরল যেন জীবন্ত কোনো পরজীবী ভাইরাসের মতো তাকে গ্রাস করে ফেলে। এরপর দৃশ্যটা গুহাবাসীর ভয়ঙ্কর চিৎকারের সাথে শেষ হয়। হাজার হাজার বছর পরে বর্তমান সময়ে সেই একই জায়গা এখন মরুভূমিতে পরিণত হয়েছে। সেখানে কিছু বাচ্চা খেলার ছলে গর্ত খুঁড়তে গিয়ে স্টিভি নামের এক ছেলে হঠাৎই লুকানো এক খাদে পড়ে যায়। ভাগ্য ভালো, সে আঘাত পায় না, কিন্তু সেখানে সে দেখতে পায় ভয়ঙ্কর এক খুলি, যার পেছনে অদ্ভুত এক ছিদ্র। মনে হয় যেন এটা সেই গুহাবাসীর মাথার খুলি।
এর আগেই একই এলিয়েন সদৃশ পরজীবী ধীরে ধীরে স্টিভিকে গ্রাস করে ফেলে। তার ভয়ঙ্কর চোখ দেখে তার বন্ধুরা দৌড়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পরে কিছু ফায়ার ফাইটার বিপদ সম্পর্কে কিছু না জেনেই ছেলেটিকে বাঁচানোর উদ্দেশ্যে খাদে নামে, কিন্তু তাদেরও সম্ভবত একই পরিণতি হয়, কারণ অনেকক্ষণ কেটে গেলেও তাদের কোনো সাড়া পাওয়া যায় না। তারপরই কিছু বিজ্ঞানী বিশেষ স্যুট পরে হেলিকপ্টার থেকে নেমে আসে। কেবল ব্যবহার করে তারা স্টিভিকে উপরে তোলে এবং তাকে কোনো ক্রায়োজেনিক স্টোরেজে কোথাও নিয়ে যায়। তারপর কয়েকটা ট্রাক পুরো এলাকা ঘিরে ফেলে। তাদের সিনিয়র যেন ভীত অবস্থায় কাউকে ফোনে রিপোর্ট করে বলে, এখানে এমন কিছু ঘটেছে যার জন্য আমরা কোনোদিন প্রস্তুত ছিলাম না। মানে স্পষ্টতই সে কিছু জানত। এক সপ্তাহ পরে গল্প ঘুরে যায় এক ফেডারেল বিল্ডিংয়ের দিকে, যেখানে এফবিআই এজেন্টরা তাদের সিনিয়র মিশোডকে রিপোর্ট করছে যে কঠোর তদন্ত সত্ত্বেও বিল্ডিংয়ে কোনো বিস্ফোরক পাওয়া যায়নি। আসলে এফবিআইকে কেউ ফেডারেল বিল্ডিং উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল, তাই পুরো বিল্ডিং তল্লাশি চলছিল। মিশোড সবাইকে সতর্ক করে দেয় যে কেউ যদি বোমা লুকিয়ে রাখতে চায়, তাহলে তারা যেন সবচেয়ে ছোট অপ্রত্যাশিত জায়গাগুলোও পরীক্ষা করে দেখে। এদিকে বম স্কোয়াডের একজন অফিসার বেসমেন্টে নেমে দেওয়ালের ভেতরে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে ভেতরে কিছু আছে। কয়েক সেকেন্ডের মধ্যেই সে দেওয়াল ভেঙে ফেলে আর ভেতরে লুকিয়ে থাকা এক লোহার কন্টেইনার চোখে পড়ে। কন্টেইনার খোলার মুহূর্তেই সবাই অবাক। ভেতরে বিস্ফোরক নয়, বরং এক মৃতদেহ। আর মৃতদেহটা কোনো সাধারণ মানুষের নয়, বরং একদম বিকৃত, যেন কোনো রোগ বা অজানা কিছুর শিকার। এই মৃতদেহ দেখে তদন্তকারীরা হতবাক হয়ে যায়। মিশর দ্রুত আদেশ দেয় পুরো বিল্ডিং খালি করে দিতে। আরেক দল বিশেষজ্ঞ এসে সেই দেহ পরীক্ষা শুরু করে। তারা স্পষ্ট বুঝতে পারে এর সাথে সাধারণ কোনো অপরাধ জড়িত নয়, বরং কোনো অদ্ভুত রোগ বা হয়তো কোনো বহির্জাগতিক জীবের সংযোগ রয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই খবরটা এফবিআইয়ের বিশেষ ইউনিট এক্স ফাইলসের প্রাক্তন সদস্য ফক্স মুল্ডারের কানে পৌঁছায়। বহু বছর
মুল্ডারের কাছে খবর পৌঁছানোর সাথে সাথেই তার পুরনো পার্টনার ডানা স্কালিকে ডাকা হয়। স্কালি এখন আর ফিল্ড এজেন্ট নয়, সে একজন ডাক্তার এবং হাসপাতালে কাজ করে। তাকে ডাকা হয় সেই বিকৃত মৃতদেহের ময়নাতদন্ত করার জন্য। মৃতদেহ পরীক্ষা করতে গিয়ে স্কালি বুঝতে পারে শরীরের ভেতরে এমন কিছু অঙ্গ পরিবর্তন হয়েছে যা মানুষের শরীরে স্বাভাবিকভাবে থাকতে পারে না। কিছু অঙ্গ যেন নতুন করে গজিয়ে উঠেছে, আবার কিছু পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে। এই পরিবর্তনগুলো একেবারেই অস্বাভাবিক, যেন কোনো অজানা শক্তি বা জৈব বৈজ্ঞানিক প্রক্রিয়া কাজ করেছে। মোল্ডারকে খবর দেওয়া হলে সে হাসপাতালে এসে স্কালির সাথে দেখা করে। পুরনো দিনের মতো তাদের কথোপকথন শুরু হয়। মোল্ডার বলে, এটা কোনো সাধারণ রোগ নয় স্কালি, এটা সেই জিনিসের প্রমাণ যার জন্য আমরা বছরের পর বছর লড়েছি। কিন্তু স্কালি এখনও সন্দিহান। সে প্রমাণ ছাড়া কোনো সিদ্ধান্তে পৌঁছাতে চায় না।
মুল্ডার তার তত্ত্ব তুলে ধরে, হয়তো এটা সেই প্রাচীন বরফে চাপা পড়া জীবাণুর কাজ যা বহু বছর আগে কোনোভাবে মুক্তি পেয়েছে, আর সেই জীবাণু বা এলিয়েন পরজীবী মানুষের শরীর দখল করে তাকে ভেতর থেকে পরিবর্তন করে দিচ্ছে। স্কালি এক মুহূর্ত চুপ করে থেকে বলে, তাহলে এর মানে আমরা যে সময় আছি সেটা মানব জাতির জন্য খুব বিপজ্জনক। মুল্ডার আর স্কালি ঘটনাস্থল ঘুরে দেখে। বিল্ডিংয়ের ভেতরে কিছু অদ্ভুত স্লাইমের মতো পদার্থ পাওয়া যায়, যা দেখতে সবুজাভ আর হালকা আলো ছড়াচ্ছে। মুল্ডার সঙ্গে সঙ্গে নমুনা সংগ্রহ করে, কারণ সে জানে এই ধরনের জৈব পদার্থের উৎস সাধারণত পৃথিবীর নয়। এদিকে এফবিআই এর অভ্যন্তরে চাপ তৈরি হয়। ওপরদের দিক থেকে আদেশ আসে, কোনো প্রমাণ বাইরে ফাঁস করা যাবে না। মুল্ডার বুঝে যায় সরকার আবারও সত্য আড়াল করার চেষ্টা করছে, কিন্তু এবার সে পিছু হটতে রাজি নয়। স্কালি ল্যাবে সেই স্লাইমের পরীক্ষা শুরু করে। মাইক্রোস্কোপে দেখতে পায় এর ভেতরে ক্ষুদ্র জীবেরা নড়াচড়া করছে, যাদের ডিএনএ গঠন মানুষের সাথে মেলে না। আরও চমৎপ্রদ ব্যাপার, এগুলো অক্সিজেন ছাড়াও বেঁচে থাকতে পারে এবং দ্রুত বিভাজিত হয়ে ছড়িয়ে পড়ে। মুল্ডার তখন এক পুরনো সূত্রের কাছে যায়, এক প্রাক্তন সরকারি বিজ্ঞানী যে আগে এলিয়েন প্রযুক্তি নিয়ে কাজ করত। সে জানায়, বহু বছর আগে বরফের নিচে এমন এক বস্তু পাওয়া গিয়েছিল যা পৃথিবীর নয়, আর সেই বস্তু থেকেই এই জীবাণু ছড়িয়েছিল। সরকারের পরিকল্পনা ছিল সেটাকে জৈব অস্ত্র হিসেবে ব্যবহার করা, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। মুল্ডার আর স্কালি বুঝতে পারে, যদি এই জীবাণু শহরের বাইরে ছড়িয়ে যায় তবে মানবজাতির ভবিষ্যৎ বিপন্ন হয়ে যাবে। তারা এফবিআই হেডকোয়ার্টারে ফিরে এসে জরুরি পদক্ষেপের প্রস্তাব দেয়, কিন্তু ঊর্ধ্বতন কর্তারা বিষয়টা অতিরঞ্জিত বলে উড়িয়ে দেন।
ঠিক তখনই খবর আসে, হাসপাতালের এক রোগীর শরীরে হঠাৎ একই রকম পরিবর্তন দেখা দিয়েছে। রোগী অস্বাভাবিক শক্তি অর্জন করেছে এবং প্রায় পাগলের মতো আচরণ করছে। নিরাপত্তা কর্মীরা তাকে আটকে রাখতে গেলে সে ভয়ঙ্করভাবে আক্রমণ করে। স্কালি দৌড়ে হাসপাতালে পৌঁছায় এবং দেখে রোগীর শিরা উপশিরা সবুজাভ আলো ছড়াচ্ছে আর চোখ পুরো কালো হয়ে গেছে। মুল্ডার বলে, এটা ঠিক সেই সংক্রমণ যা আমরা থামাতে চাইছি। তারা বুঝতে পারে সময় শেষ হয়ে আসছে। তারা সিদ্ধান্ত নেয় সেই জীবাণুর উৎস খুঁজে ধ্বংস করবে। সূত্র ধরে তারা শহরের উপকণ্ঠে একটি পরিত্যক্ত গবেষণাগারে পৌঁছায়। জায়গাটা ভেতরে সম্পূর্ণ অন্ধকার আর চারপাশে একই স্লাইম ছড়িয়ে রয়েছে। হঠাৎ ভেতর থেকে অদ্ভুত কম্পিত শব্দ শোনা যায়, যেন কিছু বিশাল জেগে উঠছে। গবেষণাগারের গভীরে ঢুকতেই মুল্ডার আর স্কালি দেখে একটা কাঁচের ট্যাঙ্কের ভেতরে জৈবিক কিছু নড়ছে, দেখতে আংশিক মানব, আংশিক ভিনগ্রহী, আর চারপাশে অসংখ্য টিউব দিয়ে সবুজ তরল ঢুকছে, বের হচ্ছে। স্কালি ফিসফিস করে বলে, এটাই সেই মূল হোস্ট।
হঠাৎ লাইট জ্বলে ওঠে আর তারা দেখতে পায় চারপাশে সশস্ত্র এজেন্টদের ঘিরে রাখা হয়েছে। তাদের মধ্যে একজন হলেন কর্নেল হ্যারিস, যিনি বহু বছর আগে এলিয়েন গবেষণা প্রকল্পের প্রধান ছিলেন। তিনি ঠান্ডা গলায় বলেন, তোমরা যা দেখছ তা আমাদের ভবিষ্যৎ অস্ত্র হিসেবে। মুল্ডার প্রতিবাদ করে বলে, এটা অস্ত্র নয়, এটা ধ্বংসের কারণ হবে। কিন্তু হ্যারিস বোঝায় না। সে ট্যাঙ্কের কন্ট্রোল চালু করে আর ধীরে ধীরে ভেতরের সেই হোস্ট জেগে ওঠে। চোখ খুলে মুল্ডারের দিকে তাকায়। সেই চোখে কোনো মানবীয় দয়া নেই, শুধু শিকারীর দৃষ্টি। হোস্ট ট্যাঙ্ক ভেঙে বেরিয়ে আসে। মুহূর্তের মধ্যে সে এক এজেন্টকে ছুঁড়ে ফেলে দেয় আর দেয়ালে আঘাতের সাথে সাথেই স্লাইম ছড়িয়ে পড়ে। স্কালি বুঝতে পারে প্রতিটা ফোঁটা নতুন সংক্রমণ ঘটাতে পারে। তারা দ্রুত কন্ট্রোল রুমের দিকে দৌড়ায় যাতে স্বধ্বংস ব্যবস্থা চালু করতে পারে। মুল্ডার কন্ট্রোল রুমে ঢুকে স্বধ্বংস প্রোটোকল চালু করে। পাঁচ মিনিটের টাইমার শুরু হয়। এদিকে হোস্ট তাদের পিছনে ধেয়ে আসে। অদ্ভুত গতিতে দেয়াল আর সিলিং বেয়ে উঠছে। স্কালি গুলি চালায়, কিন্তু গুলিতে কোনো প্রভাব হয় না, বরং হোস্ট আরও দ্রুত এগিয়ে আসে। তারা সংকীর্ণ এক করিডর দিয়ে দৌড়াতে থাকে। মুল্ডার একটি পাইপ ভেঙে উচ্চচাপের বাষ্প ছেড়ে দেয় যাতে হোস্ট সাময়িকভাবে থেমে যায়। এই সুযোগে তারা এক্সিট দরজার দিকে ছুটে যায়। কিন্তু হ্যারিস হঠাৎ তাদের পথ আটকে বাড়ায়, বন্দুক তাক করে বলে, এটাকে বাঁচিয়ে রাখতে হবে। মুল্ডার দ্বিধা না করে হ্যারিসের বন্দুক সরিয়ে তাকে মাটিতে ফেলে দেয়। ঠিক তখনই হোস্ট পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে হ্যারিসকে ধরে ফেলে আর স্লাইম তার পুরো শরীর ঢেকে নেয়। হ্যারিস চিৎকার করতে করতে সংক্রমিত হতে শুরু করে।
টাইমার শেষ হতে মাত্র তিরিশ সেকেন্ড বাকি। মুল্ডার আর স্কালি দরজা ভেঙে বাইরে বেরিয়ে আসে আর পেছনে বিশাল বিস্ফোরণ হয়। আগুনে শিখা আর সবুজ ধোঁয়া আকাশে উঠে যায়। গবেষণাগার ধসে পড়ে, মনে হয় হোস্ট ধ্বংস হয়ে গেছে। ফক্স সিক্রেট সোসাইটিতে পৌঁছে যায়, যারা এলভিনকে মেরে ট্রাঙ্কে ফেলে দেয়। ভাগ্যক্রমে ফক্সও সেখানে পৌঁছে যায়, কিন্তু অবাক করার মতো বিষয় হল, তাকে মারার বদলে তারা কথা বলার উদ্দেশ্যে গাড়িতে আমন্ত্রণ জানায়। এরপর তারা সিক্রেট সোসাইটির প্রাথমিক মিশন এবং সেই ভাইরাসের ইতিহাস সম্পর্কে চূড়ান্ত ক্লাইম্যাক্সের প্রকাশ করে। তারা জানায়, এই প্যাথোজেন ভাইরাস অন্যদের সংক্রমিত করতে পারে। বরফ যুগের পর, অর্থাৎ আইস এজের পর যখন মানুষের অস্তিত্ব তৈরি হতে শুরু করল, তখনই ভাইরাসের প্রভাব দেখা দিতে শুরু করল। ভাইরাস মানুষকে হোস্ট হিসেবে ব্যবহার করতে শুরু করে, যার বিরুদ্ধে এখনও মানুষের কোনো স্থায়ী চিকিৎসা নেই, শুধু একটি দুর্বল ভ্যাকসিন ছাড়া। তাদের সোসাইটি আসলে গোপনে একদল এলিয়েনের সঙ্গে যোগাযোগে আছে, যারা মিলিয়ন বছর আগে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল। নিজেদের বাঁচানোর জন্য তারা এলিয়েনদের সঙ্গে এক চুক্তি করে। বিনিময়ে তারা এলিয়েনদের পৃথিবীতে উপনিবেশ স্থাপনে সাহায্য করবে, এই আশায় যে তারা ভাইরাসের অ্যাক্সেস পাবে এবং এর প্রতিষেধক বের করতে পারবে। এছাড়াও তাদের আর কোনো উপায়ও নেই, কারণ স্পষ্টতই উন্নত এলিয়েন জাতির সামনে মানুষ টিকতে পারবে না। এরপর তারা ফক্সকে আরেকটি ধাক্কা দেয়। তার শৈশবে বোনের নিখোঁজ হওয়ার পেছনে আসল ষড়যন্ত্রে তার বাবাও জড়িত ছিলেন। বাবাই এলিয়েনদের মিলে নিজের মেয়েকে অপহরণ করেন, যাতে ক্লোনিং প্রোগ্রামের আওতায় তাকে হাফ এলিয়েন হাফ হিউম্যান হাইব্রিডে পরিণত করা যায়, কারণ আর্মাগেডনে ভাইরাসের সংক্রমণ থেকে বাঁচার এটিই ছিল একমাত্র উপায়।
তারা ফক্সকে এই গোপন তথ্য থেকে দূরে রেখেছিল, কারণ তারা চাইত ফক্সি যেন ভবিষ্যতে এই সত্য ফাঁস করে আর্মাগেডন রোধ করার চেষ্টা করতে পারে। কিন্তু সবকিছু জানার পরেও সোসাইটির কারণে কিছু সদস্য ঝুঁকি নিতে রাজি হয়। ফক্স তার পরিবারকে বিপদে ফেলতে পারে না, তাই তাকে দেয় ডায়ানার অবস্থান এবং সেই দুর্বল ভ্যাকসিন, যা যেভাবেই হোক ছিয়ানব্বই ঘন্টার মধ্যে ডায়ানার রক্তে ইনজেক্ট করতে হবে। ফক্স সেই গোপন ভ্যাকসিন হাতে নিয়ে ডায়ানাকে বাঁচানোর জন্য ছুটে যায়, কিন্তু সময় ফুরিয়ে আসছে, তার হাতে আছে মাত্র কয়েক ঘন্টা। অন্যদিকে ভাইরাস ইতিমধ্যে শহরের ভেতর ছড়িয়ে পড়তে শুরু করেছে আর সরকারের বিশেষ টিম পুরো এলাকা সিল করে ফেলছে। স্কালি রেডিওতে ফক্সকে সতর্ক করে, ভাইরাস সংক্রমিতরা খুব দ্রুত আক্রমণাত্মক হয়ে উঠছে, এমনকি যারা আংশিক সংক্রমিত তারাও এলিয়েনদের আচরণ করতে শুরু করেছে। ফক্স কোনো কথা না বলে গাড়ি চালিয়ে চলে যায়, কিন্তু তার চারপাশে ধোঁয়া, আতঙ্ক আর সাইরিন বাজতে থাকে। ডায়ানাকে যেখানে বন্দি করে রাখা হয়েছে সেই গবেষণাগারের চারপাশে ইতিমধ্যে এলিয়েন হোস্টদের দখল। ফক্সকে ভেতরে ঢুকতে হলে ঝুঁকি নিয়ে তাদের পাশ কাটিয়ে যেতে হবে। সে চুপচাপ সিকিউরিটি প্যানেলের লক খুলে ভেতরে ঢোকে, কিন্তু ভেতরে প্রবেশ করতেই দেখে ডায়ানার শিরায় কালো শিরা ছড়িয়ে পড়েছে, ভাইরাস তার শরীর দখল করে নিচ্ছে। ফক্স ভ্যাকসিন ইনজেক্ট করে, কিন্তু নিশ্চিত নয় যে এটা সময় মতো কাজ করবে কিনা। কাউন্টডাউন শুরু হয়ে গেছে, গবেষণাগার স্বধ্বংস মোডে চলে গেছে, যেন ভাইরাস বাইরে না ছড়ায়। ফক্স ডায়ানাকে কাঁধে তুলে নিয়ে দৌড়ায়, চারদিকে লাল আলো আর ধাতব দরজা বন্ধ হতে থাকে। ফক্স ডায়ানাকে নিয়ে ল্যাবের শেষ করিডোর দিয়ে দৌড়ায়, কিন্তু পেছন থেকে হোস্টরা তাড়া করছে। সিকিউরিটি দরজা একের পর এক বন্ধ হয়ে যেতে থাকায় সে শেষ মুহূর্তে স্লাইড দিয়ে বাইরে বেরিয়ে আসে। বিস্ফোরণের তাপে পুরো ল্যাব ধসে পড়ে, কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে যায়। বাইরে আসার পর ডায়ানার চোখ খুলে যায়, তার রক্তের ভাইরাসের কালো দাগ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। ভ্যাকসিন কাজ করেছে, কিন্তু ফক্স লক্ষ্য করে তার চোখের মণি মানুষের মতো নয়, ভেতরে হালকা নীল আলোর ঝিলিক দেখা যাচ্ছে। এটা স্পষ্ট যে সে এখন সম্পূর্ণ মানুষ নয়। ফক্স আর স্কালি বুঝতে পারে ডায়ানাকে বাঁচানো গেলেও সে এখন এলিয়েন হিউম্যান হাইব্রিড, আর তার ভেতরে ভাইরাসের প্রতি প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা রয়েছে। এটা ভবিষ্যতের যুদ্ধে একমাত্র হাতিয়ার হতে পারে, কিন্তু একই সঙ্গে এটা নতুন এক অজানা বিপদের ইঙ্গিত দেয়। শেষ দৃশ্যে দেখা যায় মহাকাশ থেকে বিশাল এক এলিয়েন বহর পৃথিবীর দিকে এগিয়ে আসছে। আকাশে বজ্রপাতের মতো আলো ঝলসে উঠছে, আর ফক্সের মুখে কঠোর দৃষ্টি, যেন সে জানে আসল যুদ্ধ এখনও শুরু হয়নি।